শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই আমাদের আজকের এই তাফসিরুল কোরআন পরিষদ চাঁদপুরের
একটু জোরে বল। লাউড দেখো।
তাফসিরুল কোরআন পরিষদ চাঁদপুরের উদ্যোগে 11তম তাফসিরুল কোরআন মাহফিলকে সামনে রেখে আজকের এই প্রস্তুতিমূলক, আমাদের আগের দিন রাত্রে অবশ্যই প্রস্তুতিমূলক সভায় সম্মানিত আমাদের তাফসিরুল কোরআন পরিষদের সকল সদস্যবৃন্দগণ আছেন, সহসভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের সিনিয়র ভাই, আমাদের গ্রামের অত্যন্ত প্রিয় মুখ, আমাদের সিনিয়র চাচাইন আছেন, ছোট ভাইয়াইন আছেন। আপনারা জানেন নিশ্চয়ই যে আমাদের এই তাফসির কোরআন পরিষদ গঠিত হয়েছিল আমাদের এই গ্রামের, চাঁদপুর গ্রামের এক ঝাঁক তরুণদেরকে নিয়েই 2014 সালে আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিলটা, পরিষদটা গঠন হয়েছিল। সেই লগ্ন থেকে আমাদের এই মাহফিলটা আজকে 11তম মাহফিলে পদার্পণ করতে যাচ্ছে ইনশাআল্লাহ আগামীকালকে। আর সেই উপলক্ষে আমরা আজকে সিলেট ম্যাগাজিনকে আমরা ইনভাইট করেছি। ধন্যবাদ জানাই আমাদের ইনভাইটে ওনারা আসছেন। সর্বোপরি মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে এই যে অবস্থায় আছি আমরা, মাহফিলের আগের দিন পর্যন্ত আমাদেরকে এত সুন্দর একটি দিন দিয়েছেন, এত সুন্দর একটি রাত দিয়েছেন, আর এত সুন্দর একটি প্যান্ডেলের ভেতরে এসে আমরা এই দিনকে নিয়ে আমরা একটি চিন্তা ভাবনা করতে পারছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা আমাদের এই পরিষদের সদস্যবৃন্দগণ দেশে আছেন, বিদেশে আছেন, London, America, Canada, Europe, তারপরে মিডল ইস্ট, সকল দেশে আমাদের ছড়িয়ে আছেন আমাদের এই পরিষদের সদস্যবৃন্দগণ। আর সেই সদস্যবৃন্দগণদের পক্ষ থেকে ওনাদের অবদান, ওনাদের আবদারের জন্যে আমরা আজকে এই ভিডিওটা করতেছি, যেন ওনাদেরকে আমরা বলতে চাই যে আমরা আগামীকালকে আমাদের মাহফিলটা, আমাদের যে তাফসিরটা আছে, এই তাফসিরটার পুরোটাই লাইভ করবেন আমাদের সিলেট ম্যাগাজিন, এই লাইভ থেকে, ফেসবুক লাইভ থেকে ওনারা লাইভ করবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত ওনারাই লাইভ করবেন। আর আমাদের বিদেশে যারা আছেন, ওনারা যাতে করে আমাদের সঙ্গে ওনারা যাতে ওই আমাদের তাফসির মাহফিলটা শুনতে পারেন, বুঝতে পারেন এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন।
তো কথা হচ্ছে, আমাদের মাহফিলের শুভাকাঙ্ক্ষী যারা আছেন বিদেশ এবং দেশে, সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, মুখ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক। এবং যারা রয়েছেন এখনও, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আগামীকালকে আগ পর্যন্ত, বিকালকের আগ পর্যন্ত আপনারা যাদের কাছ থেকে, যারা ওয়াদাকৃত হয়েছেন, আপনারা অবশ্যই আমাদের মাহফিলের অর্থ সম্পাদক যিনি আছেন, ওনার কাছে আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর আমাদের এই আজকে রাত অনেক হয়ে গেছে, রাত প্রায় 10টা, প্রায় 10টা হয়ে গেছে। আমি অত্যন্ত, অত্যন্ত, অত্যন্ত খুশির সংবাদ, আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমাদের এই রাত 10টার সময়ও আমাদের তাফসিরের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, এই বর্তমানে যারা যারা আছেন, তারা খুব, খুব, খুব ত্যাগ স্বীকার করে আমাদের এখানে এসেছেন এবং খুব ত্যাগ স্বীকার করতেছেন। আগামীকালকের মাহফিলটা যেন সুন্দর হয় এবং সাফল্য হয় এবং আল্লাহ তাআলার কাছে যেন কবুল হয়। সর্বোপরি যারা দান করেছেন এবং দান করবেন, সবার দানকে আল্লাহ তাআলা যেন কবুল করেন।
আমিন।
দেশে বিদেশে যারা আছেন সবাই বেশি বেশি করে দান করবেন এবং দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই তাফসিরটাকে যেন, আগামীকালকের তাফসিরটাকে যেন কবুল করেন এবং সাফল্য করেন এবং কিয়ামতের আগ পর্যন্ত যেন আমরা আমাদের এই তাফসিরটাকে জারি রাখতে পারি। আর এই সদস্য যারা আছেন এবং অতীতে যারা ছিলেন এবং ভবিষ্যতে যারা হবেন, সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।